আমরা যখন কোরআন পড়ি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়ি, তখন আমরা দেখি যে ইসলামের মূল দাওয়াত হলো ফরজের উপরে। নবীজি সবসময় ফরজের কথা বলেছেন, সুন্নত নফল এগুলো অপশনাল। আর আমাদের দেশের দাওয়াত হয়ে গেছে নফলের উপরে, ফরজ ওয়াজিব এগুলো অপশনাল হয়ে গেছে। আমাদের দাওয়াত ফাজায়েলের উপরে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ছিল ফারায়েজের উপরে। আমি একটা উদাহরণ দেব, এরপরে অন্য কথা বলবো। একজন বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেকগুলো ঘটনা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ছিল ঈমান, ফরজ ইবাদত আর মানুষের হক, মানুষের সাথে আচরণ। কোরআন ঘাটলে এগুলোই পাবেন। ছোট্ট কয়েকটা হাদিস বলেই আমরা ইত্তেবায়ে রাসূল বিষয়ে যাব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন এসে সালাম দিয়ে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ, আমাকে এমন কোন কাজ বলে দেন যেন আমি জান্নাতে যেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? বিভিন্ন ভাষায় শব্দে আসছে, খামসু সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইল। প্রথমে বিভিন্ন রিওয়ায়াতে আসছে আল্লাহর ইবাদত করবে, শিরিক করবে না, শিরিক মুক্ত ইবাদত করবে। নামাজ দিনের ভিতরে 5 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করবে। কি নামাজ? ফরজ। ইয়া রাসূলুল্লাহ হাল আলাইয়া মিন শাইইন, আর কিছু? বলেন না, ইল্লা আন তাতাওয়া, তুমি যদি নফল ফরজের অতিরিক্ত, আমরা যেটাকে সুন্নত বলি, ওয়াজিব বলি, এগুলো মূলত তাতাওউ নফল। যে নফলগুলো রাসূলুল্লাহ খুব গুরুত্ব দিয়েছেন, আমরা অনেক সময় ওয়াজিব বলি, সুন্নত বলি। রাসূলুল্লাহ বললেন যে ফরজের বাইরে কোনো কিছু নামাজ তোমার জন্য দায়িত্ব নয়, তুমি যদি ইচ্ছা করে করো করতে পারো। রমজান মাসে এক মাস রোজা রাখবে। ইয়া রাসূলুল্লাহ হাল আলাইয়া মিন শাইইন গায়রু, আর কিছু? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, তুমি চাইলে নফল করতে পারো, যাকাতটা দেবে। ফরজগুলো বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওই বেদুইন বলছে, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাযী ওয়াল্লাহিল্লাযী আকরামাকা, আল্লাহর কসম করে বলছি, যিনি আপনাকে মহামর্যাদাময় নবী বানিয়েছেন সেই আল্লাহ তাআলার কসম করে বলছি, লা আতাতাওয়াউ আলা হাযা শাইয়ান ওয়ালা আনকুসু মিম্মা ফারাদাল্লাহু আলাইয়া শাইয়ান। আল্লাহ তাআলা আমার উপরে যা ফরজ করেছেন তার থেকে একটুও কমাবো না, এর উপরে কোনো নফল কাজ আমি করব না। বুখারীর হাদিস, সব কিতাবের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাদ আফলাহা দাখালাল জান্নাতা ইন সাদাক, যদি সে সত্য বলে থাকে তাহলে সে অবশ্যই জান্নাতে যাবে। এইটা হলো দাওয়াতে মুহাম্মাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমরা কি বলবো? যতই নামাজ পড়ো, যতই রোজা করো, যতই হজ করো, যতই যাকাত দাও, আমার দল, আমার গ্রুপ, আমার তরিকা, আমার কায়দায় না আসলে জান্নাত তোমার জন্য চিরতরে লক করা। তো ভাই এইটা আমাদের দাওয়াত হলো ভাই? না ভাই, আমাদের বলা উচিত ছিল তুমি ইমানকে সহি করো, হালাল খাও, নামাজ পড়ো, বাপ মার খেদমত করো, ইনশাআল্লাহ তুমি জান্নাতে যাবে।